আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কাছের ও দূরের যে যেখান থেকে আমাকে দেখছেন এবং পরবর্তীতে দেখবেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। আমি গতকালকে একটি পোস্ট করেছিলাম যে বারো চোদ্দ বছর শিক্ষকতার পরে একজন শিক্ষক মাদ্রাসা বা স্কুল বা হেফজখানার একজন শিক্ষক কিন্ডারগার্টেনের, সে অটো চালায় বা রিক্সা চালায়, এ বিষয়টিকে আপনি কিভাবে মূল্যায়ন করেন? অনেকেই মন্তব্য করেছেন, অনেকে খুব ভালো ভালো মন্তব্য করেছেন। আমি যদি মন্তব্যগুলো দুই একটা পড়ি আপনাদেরকে পড়ে শোনাই। একজন মন্তব্য করেছেন, তেরো চোদ্দ বছর শিক্ষকতা করার পরে যদি কোনো ব্যক্তি রিক্সা চালায় তাহলে তার ভিতরে কি পরিমাণ কষ্ট আর অভিযোগ আছে সেটা তার কাছে জিজ্ঞাসা করলেই বোঝা যাবে। আরেকজন মন্তব্য করেছেন, কাজটা ভালো এবং হালাল, তবে বর্তমান সময়ের জন্য এটা বেমানান, দুঃখ এবং আফসোস, সেই সাথে লজ্জা তাদের জন্য যারা প্রতিষ্ঠান খুলে ঠিক, কিন্তু প্রতিষ্ঠানের প্রাণ তার শিক্ষককে যথাযথ মূল্যায়ন করেন না। আরও কিছু মন্তব্য, তির্যক মন্তব্য কেউ কেউ করেছেন। একজন মন্তব্য করেছেন, যেহেতু হালাল পেশা সমালোচনা করা উচিত হবে না এবং তার আর্থিক অবস্থাও শোচনীয় হতে পারে, এই জন্য সে এই কাজটি করেছে। আরেকজন মন্তব্য করেছেন, উপায় নেই এই জন্য রিক্সা চালাচ্ছে। তারপরে আরেকজন মন্তব্য করেছেন, নিয়ত আছে মৃত্যুর পূর্ব পর্যন্ত দ্বীনের খেদমত করার, আর তবে মাঝে মধ্যে কিছু মাদ্রাসার মুহতামিমদের অশালীন আচরণ, গার্ডিয়ানের বেয়াদবি ইত্যাদি মিলিয়ে আমি নিজেও সিদ্ধান্ত পরিবর্তন করতে চেয়েছি। একটি অটো গাড়ি নিয়ে নিজে চালাতে চেয়েছি। সিদ্ধান্ত নিয়েছিলাম সারাদিন অটো চালাবো, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব। এরকমভাবে অনেকেই মন্তব্য করেছেন। আরেকজন তো মন্তব্য খুব তির্যক মন্তব্য করেছেন। তো আমি সবগুলো মন্তব্য পড়লে আমাদের আসলে অনেক সময় লাগবে, আমি মন্তব্যগুলো পড়ছি না। তবে যে বিষয়টি আমি আপনাদেরকে বলতে চাচ্ছি সেটি হচ্ছে যে মানুষ কেন মানুষকে মূল্যায়ন করে, অভিজ্ঞতার একটি মূল্য রয়েছে। আপনি বারো বছর শিক্ষকতা করেছেন, আমি যদি আপনাকে প্রশ্ন করি বা আপনারা যদি সেই শিক্ষককে প্রশ্ন করেন, এই বারো বছরে আপনি কতটুকু স্কিলকে ডেভেলপ করেছেন, আপনার নিজের যোগ্যতাকে, নিজের দক্ষতাকে আপনি ডেভেলপ করেছেন, উন্নত করেছেন? আজকে উত্তরটি এবং অত্যন্ত হতাশাজনক হবে যে বারো বছর আগে যে যে যোগ্যতা বলে সে টিচারই পেয়েছে বা শিক্ষকতা পেশায় এসেছে, বারো চোদ্দ বছর পরেও ঠিক তিনি সেই জায়গাতেই আছেন। নতুন করে কোনো স্কিল তিনি ডেভেলপ করেননি, কোনো স্কিল তিনি শেখেননি। দেখবেন এই অবস্থায় থাকার কারণেই তার কিন্তু অনেক সময় শিক্ষকতা পেশার প্রতি অনীহা চলে আসে, মূল্যায়ন যথাযথ না পাওয়ার কারণে, এবং পরবর্তীতে সে অটোসহ রিক্সা চালাতে স্থির মন স্থির করেন। এটার পক্ষে বিপক্ষে অনেক যুক্তি অনেকেই দিতে পারেন, তবে আমার কাছে যেটি মনে হয়েছে, একই মায়ের তিন সন্তান, এক সন্তানকে মানুষ স্যালুট করে আর দুই সন্তানকে মানুষ কাজে নেয়, কাজে ডাকে, কাজ করতে নেয়। আপনি বলতে পারেন যে এটা কেন হয়? এটার উত্তর আমরা সকলেই জানি যে এক সন্তান সে লেখাপড়া করেছে, স্কিল ডেভেলপ করেছে, যার কারণে সমাজে সে একজন প্রতিষ্ঠিত মানুষ হয়েছে এবং তার শিক্ষার কারণে, তার স্কিলের কারণে মানুষ তাকে মূল্যায়ন করে, স্যালুট করে। আর আর যে দুইজন ভাই, তাদের শিক্ষার উন্নয়ন না থাকার কারণে, স্কিল না থাকার কারণে তারা আজকে হয়তো সমাজে কোনো কাজ করে খায় বা অন্য কোনো কাজ করে। আমি কাজটাকে অবমূল্যায়ন করছি না, কাজটার প্রতি আমি কি বলে নিরুৎসাহিত করছি না, তবে আমার যে জায়গাটিকে আমি কথা বলতে চাই সেটি হচ্ছে একজন শিক্ষক এটি মহান পেশা। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উল্লেখযোগ্য অনেক বিষয় রয়েছে পরিচয় দেবার মতো, তবে তিনি নিজেকে বলেছেন আমি শিক্ষক হিসাবে তোমাদের কাছে প্রেরিত হয়েছি এবং আমি তোমাদেরকে পরিশুদ্ধ করি। তো এই যে তার পরিচয়, অনেকগুলো পরিচয়ের মধ্যে এটি তার অন্যতম পরিচয়, আমি একজন শিক্ষক এবং আমি তোমাদেরকে পরিশুদ্ধ করি। তো আপনি একজন শিক্ষক হিসাবে এই মহান পেশায় এসেছেন, আপনার উচিত ছিল আপনি যেই দিন থেকে এই পেশায় নেমেছেন সেই দিন থেকে প্রতিদিন যদি আপনি একটি করে হলেও স্কিল, নতুন স্কিল শিখতেন, নতুন একটা বিষয় শিখতেন, বারো বছরে আপনি কতগুলো স্কিল জানতে পারতেন, কতগুলো যোগ্যতা আপনার, কতগুলো দক্ষতা, কতগুলো বিষয় আপনার উপর জমা হতো, আপনি কি খেয়াল করেছেন? সমাজে দেখবেন একজন রিক্সা চালক, একজন একজন ড্রাইভার, সে দশ বছর গাড়ি চালালে তার আমরা অভিজ্ঞতা দেখি যে দশ বছর থেকে গাড়ি চালায়। একজন মুচি, সে দশ বছর থেকে যদি জুতা সেলাই করে, আমরা তার কাছে লাইন ধরি আমার জুতাটা সেলাই করার জন্য। একজন সেলুনের নাপিত, সে যদি দশ বছর বারো বছর সেলুনের কাজ করে, সে এতটাই অভিজ্ঞ হয় তার তার কাছে চুল কাটার জন্য মানুষ লাইন ধরে যায়। আপনারা হয়তো জেনে থাকবেন একজন সুলতান, ব্রুনাইয়ের সুলতান, তিনি তার চুল কাটার জন্য লন্ডন থেকে নাপিত নিয়ে আসেন। নাপিত নিয়ে আসেন, সে বিমানে করে, প্রাইভেট জেটে করে, প্রাইভেট বিমানে করে সে এসে তার চুল কেটে দিয়ে যায়। কত লক্ষ লক্ষ টাকা তার পেছনে ব্যয় করে। তো একজন আপনার যে সাধারণ গাড়ির মেকার বা মোবাইলের মেকার বা কম্পিউটারের মেকার, সাধারণ মেকার, সে দশ বারো বছরে যে এমনটা অভিজ্ঞতা হয়, এমন অভিজ্ঞতা হয় যে তার কাছে মানুষ হুমড়ি খেয়ে পড়ে, লাইন ধরে যে তার কাছ থেকে জিনিসটা ঠিক করে নেওয়ার জন্য। তো আপনি একজন শিক্ষক, বারো বছর থেকে আপনি শিক্ষকতা করেন, চোদ্দ বছর থেকে আপনি শিক্ষকতা করেন, আপনি সন্তানের সাথে, আপনার ছাত্রর সাথে চিন্তার জগতের একটা কানেকটিভিটি তৈরি হয়ে যাওয়ার কথা, যার ফলশ্রুতিতে আপনার কাছে মানুষ তার সন্তানকে পড়তে দেওয়ার কথা এবং আপনার মূল্য সবার কাছ থেকে, সবার থেকে আলাদা হওয়ার কথা আপনার অভিজ্ঞতার কারণে।
সম্মানিত সুধী, সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমি অনুরোধ করব যে আসলে বারো বছর যদি আপনি শিক্ষকতা পেশায় করার পরেও আপনার অন্য পেশায় যেতে হবে না কখনো। আপনি একটু ট্রেনিং গ্রহণ করেন, আপনি স্কিল ডেভেলপ করেন, আপনি পড়াশোনা করেন, দেখবেন ইনশাআল্লাহ তাআলা। আর ছাত্রদেরকে নিয়ে আপনি চিন্তার জগতের পরিবর্তনের চিন্তা করেন, প্রত্যেকটি ক্লাসে আপনি নতুন কিছু দেওয়ার চিন্তা ভাবনা করেন। ক্লাসে যাওয়ার আগে যে বিষয়টি পড়াবেন সেই বিষয়টি নিয়ে আপনি একটু ভাবুন, ভেবে ক্লাসে যান। আর ছাত্রদেরকে চিন্তার জগতের পরিবর্তন করার জন্য চেষ্টা করেন এবং তাদের জন্য দোয়া করেন, আর নিজের দক্ষতা বাড়ানোর জন্য প্রতিনিয়ত চেষ্টা করে যান। ইনশাআল্লাহ তাআলা আপনাকে কখনোই এই পেশা থেকে অন্য পেশায় যেতে হবে না। অর্থ, সম্মান, যশ, খ্যাতি এইখানেই রয়েছে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।